এরা সব থেকে বেশি খুশি। এই দেখো, এই দেখো, একটা ম্যাজিক দেখো, এই দেখো, বস। জামা কাপড় শুকানোর বুদ্ধি দে শুকা। কোথায় কোথায়? পাবনা, পাবনা, পাবনা। ইয়েস বস, চমলক্ষ।
খাবার তোমাদের।
হোয়াটসঅ্যাপ দাদা দাদা, আশা করি সবাই ভালো আছো। ঈদের পর থেকে আমি আজকে ফ্রি হইলাম। 7 দিন আমার মানে কাজ ছিল, আমি ইভেন্টের কাজ করি, যাই হোক একদিন এগুলো বলবো সব। এই কদিন আমি ভিডিও দিতে পারি নাই তেমন। এখন আমি যাবো ডিপটি কলে, আর দেখি ডিপটি কলে যাই একটু গোসল দেবো। মানে ডিপটি কলে গোসল না করলে ভালো লাগছে না। বাসায় ট্যাপের পানি গরম হয়ে গেছে। এখন বাজে কয়টা? এখন 12:30 বাজে। এই সময় যদি এত গরম পড়ে, আমি ভাবলাম যে আর একটু পর তো অবস্থা খারাপ হয়ে যাবে। ভাই রে ভাই, গাড়িও টানতে পারতেছি না, এত হিট রাস্তায়। সুন্দর একটা পেলে যে সুন্দরভাবে গাড়িটা ঘুরাই দিল, আমি টুক করে বের হয়ে চলে আসলাম। ওই দিকে তাকাচ্ছে যে গাড়ি আছে নাকি, কিন্তু আমার দিকে তাকাচ্ছে না যে এদিকে কোনো গাড়ি আছে নাকি। আর হোন্ডা লারা মেরে দিলে পারে দোষ। ওই দেখেন আর একজন কি ফিলকি দেয়। হ্যাঁ সাবাস, যাবোই তো। অলরেডি সবাইকে বের করলাম, আর ইব্রাহিমের দোকানে আমি অফ করাইলাম যে ওকে নিয়ে যাবো। কাছে আমার বাইক নিয়ে বসে আছে, আর আমি গেছিলাম হোটেলে। আর আমি সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করি নাই, ঘুম থেকে ডাইরেক্ট এখানে আসলাম। এখন যাবো আমি ডিউটি কলে। আসলে রোদের সাথে যে একটা হাওয়া বাতাস না, এটা বিরক্তকর লাগছে। পচা ড্রাইভার, তাহলে পচা ড্রাইভার না? আহা, এই এত তো যাচ্ছি, আস্তে আস্তে তো জামা কাপড় সব শুকিয়ে যাবে। চলো কাকা, আমি উঠবো। আমরা ইতিমধ্যে ডিপটি কলে চলে আসলাম। আরে রোদের ভিতর আমার গাড়ি, কত মানুষজন আসতেছে, এটাকে ভাবা যায়। আরে কাকা এত ডুব না পারে বালতিতে মার দিচ্ছে। এত মানুষজন আছে এখানে গোসল করতে। কিরে কিরে কিরে, টাকি মাছ, টাকি মাছ, ধর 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 ধর। এরা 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 সব থেকে বেশি খুশি। এই দেখো, এই দেখো, একটা ম্যাজিক দেখো, এই দেখো, প্যাক। ওই দিকে তাকাবে, রানিং এর দিক তাকাবে, একটা ম্যাজিক। এই দেখো, না না না, দেখো দেখো না কে,
ধন্যবাদ, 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 ধন্যবাদ। আসলে মেলা ধন্যবাদ ভাই,
দেখে দে পাওয়া বড় ভাই সালামি করে, সালামি সালামি বস। এই
কোন হাতে করে আল্লাহ গেল রে।
এখন বর্তমানে এখানে আমি নামবো, দেখি ডুব দিয়ে
এ পাশা দিলাম, ডুব দিলাম। এটা কি ডারে কি ডারে কি ডারে আলটা ওইটা নিয়ে যাও। কি ডারে
মরে গেছে মনে হয়।
এ বাপু বাঁচিয়ে আছি।
আমিও পাই।
এ ভাই লুঙ্গি আল্লাহকে ভাই দোয়াই লাগে ভাই, আল্লাহর কসম ভাই।
সব এক এক করে সিরিয়াল নিয়ে ঢুকতেছে।
চলে যা ভোসডিকে।
এ বাজির সাথে এই যে 2 মিনিট এ জায়গা থাকতে পারে, ও 500 দেবো, আর না পারলে 1 মিনিট ন্যাংটা দাঁড়া থাকতো। মাল মিল ওকে স্যান্ডেল পরে চলে আসে, এই শালা রে বোকা। আচ্ছা এই জায়গা তো সদ্য আছে তাই না? একটু কই আগেই নাকি তো সুন্দর পানি, একটু খাওয়া লাগবে তো।
এক রাত শান্তি রে, এক রাত শান্তি। পানি
Smile please.
ও হ্যালো, আচ্ছা আমার শেষ ডুব পারে উঠে যায়।
সবার চোখ মুখ লাল হয়ে গেছে। ওই ওঠো। ওরে গাড়িটা ফুল রোদে গামছা শুকায় গেছে। কি এটা কি
Anwar ভাই,
আনোয়ার? কি একটা অবস্থা, গোসল মোসল করা সবকিছু শেষ কমপ্লিট। দাড়িটা একটু ভিজায় আছে, মানে দাঁড়িয়ে নেই, তারপর যেটা হোক ভিজে গেছে।
আচ্ছা
মারাশা কে বস নামে না কে? তাই দে গামছা ভাড়া 20 টাকা।
মাথাটা মুছি দেও, দেও দিলাম।
আচ্ছা পাইলাম, মাথা সে কত দিবে না। জামা কাপড় শুকানোর বুদ্ধি দে শুকা। ওয়াও, এ ফ্যান্টাস্টিক জাঙ্গিয়া বুদ্ধি। সবার মতন সবাই এখন চিন্তা ছাড়া বাই বাই ডিপটি কল। আর এই ভিডিওর মধ্যে যদি কারো লোকেশন জানা থাকে যে চোঙের মতো ডিপটি কলের চোঙের উপর থেকে পানি পড়বে, তাহলে নেক্সট টাইম কথা দিলাম ওইখানে আমি যাব। কমেন্টে জানাবেন যে চোঙের মতন ডিপটি কল কোথায় আছে। আমার অবস্থা এখন বর্তমানে এই পরিস্থিতিতে, গামছা মামছা পেঁচায় নিছে একদম। তো ওইখান থেকে গোসল করে আসলাম, আর এটা গামছা তো শুকায় গেছে, গেঞ্জু শুকায় গেছে। এই তুরক্স টাক দেলা, ভালো আছো? ভালো আছো? হ্যাঁ বস ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কোথায় কোথায়? পাবনা পাবনা পাবনা। ইয়েস বস, চমলক্ষ। গোসল মোসল যেটা করলাম অনেক এনজয় হয়েছে ওইখানে গিয়ে। আর ও নো, গামছা পরে যায় কেন? নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।